গলায় ছাগলের দড়ি, পরনে পাটের ছালা, হিজড়াদের মতো কোমর দুলিয়ে যাকে হাঁটতে দেখতে পান সেই অদ্ভুত প্রাণীটার নাম অ্যাডলফ খান।
একটি ভিডিও এবং কিছু ছবি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। সেই ভিডিও এবং ছবি নিয়ে রীতিমতো ট্রল করা হচ্ছে। বলছিলাম কোরিওগ্রাফার এবং ফ্যাশন ডিজাইনার অ্যাডলফ খানের কথা। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক প্রকার ঝড় বইছে। তার একটি খবর নিয়ে তাকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ট্রলের শিকার হতে হচ্ছে। সম্প্রতি সময়ে তিনি একটি সম্মাননা বা পুরস্কার পান। সেই পুরস্কার পাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় কিছু খবর ছড়িয়ে পড়ে, যেখানে লেখা হয় যে অ্যাডলফ খান তিনি বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন বা পুরস্কার পেয়েছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর সেই খবরটি নিয়ে বা সেই খবরের জের ধরে অ্যাডলফ খানকে কিছু ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া ইউজারকারীরা প্রচুর পরিমাণে ট্রল করছেন এবং সেই ট্রলগুলো মারাত্মক লেভেলে করছেন।
ভাই, এই অ্যাডলফ খান নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। তাহলে বাংলাদেশে আর সুদর্শন পুরুষ যারা আছে তাদের কি হবে? আর একে কে এই নির্বাচিত করলো ভাই? যারা নির্বাচিত করছে তাদের তো রুচির সমস্যা।
গলায় ছাগলের দড়ি, পরনে পাটের ছালা, হিজড়াদের মতো কোমর দুলিয়ে যাকে হাঁটতে দেখতে পান সেই অদ্ভুত প্রাণীটার নাম অ্যাডলফ খান।
আমি সুদর্শন পুরুষকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? চলেন আজকে আপনাদেরকে সুদর্শন পুরুষ নিয়ে একটা গান শোনাই। এই দেখতে মগো পুরুষ মনে হয়, আসলে তো মোরা পুরুষ নয়।
অনেকে বলছেন কিভাবে অ্যাডলফ খান বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেতে পারে, তাকে তো পুরুষ বলেই মনে হচ্ছে না। অনেকে আবার বলছেন যেই পুরুষ মেয়েদের মতো মুখে সারাক্ষণ মেকআপ মেখে রাখে সে আবার কিভাবে পুরুষ হয়। এরকম আরও হাজারো ব্যক্তিগত মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়া ইউজারকারীরা। যদিও এই বিষয়ে আমার আলোচনা করার কোনো ইচ্ছে বা আগ্রহ নেই, কিন্তু যেই পরিমাণ এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রল করা হচ্ছে তাই ভাবলাম একটু রিসার্চ করে দেখি আসলে বিষয়টা কি। পরবর্তীতে যখন আমি একটু খোঁজ খবর নিয়ে দেখলাম অ্যাডলফ খান কোনো সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাননি বা সুদর্শন পুরুষের কোনো পুরস্কার তিনি পাননি। তিনি যেই পুরস্কার পেয়েছেন সেটি হচ্ছে stylish fashion designer award. Adolf Khan একজন কোরিওগ্রাফার এবং ফ্যাশন ডিজাইনার। তিনি কোরিওগ্রাফিতে তার অবদান এবং স্টাইলিং দক্ষতার স্বীকৃতি হিসেবে তিনি এই পুরস্কারটি পান। একবার চিন্তা করে দেখুন কতটা মিস ইনফরমেশন নিয়ে আমরা কথা বলছি। তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন তার কাজের জন্য। তিনি যে কোরিওগ্রাফি করেন এবং ফ্যাশন ডিজাইন করেন, সেই ফ্যাশন এবং কোরিওগ্রাফিতে তার অবদানের জন্য তাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয় বা পুরস্কারটি দেওয়া হয়। কিন্তু আমরা এই বিষয়গুলো না জেনে, কোনো খোঁজ খবর না নিয়ে একটি খবর সামনে এসেছে, সেই খবরটি নিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছি, তাকে নিয়ে ট্রল করা শুরু করেছি। যেই পরিমাণ তাকে নিয়ে ট্রল করা হচ্ছে সেই বিষয়টি দেখে তিনি আর ঠিক থাকতে পারেননি। পরবর্তীতে তিনি এসে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় জানান যে আসলে ভাই, আমি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইনি, আমি অ্যাওয়ার্ড পেয়েছি আমার কাজের দক্ষতার কারণে। আমরা যাকে ইচ্ছা তাকে নিয়ে ট্রল করা শুরু করে দিই। হ্যাঁ, আপনি সমালোচনা করতে পারবেন, সমালোচনা করার অধিকার আপনার আছে, তবে পার্সোনাল অ্যাটাক আপনি করতে পারেন না। পার্সোনাল বিষয় নিয়ে আপনি কাউকে গালিগালাজ করতে পারেন না, আপনি ট্রল করতে পারেন না, আপনি গঠনমূলক আলোচনা সমালোচনা করতে পারেন। যদি অ্যাডলফ খানের কোনো বিষয় আপনার ভালো না লাগে, সেই বিষয়ে আপনি বলতে পারেন যে এই বিষয়গুলো তার আমার ভালো লাগে না, বা এই বিষয়গুলো থেকে সরে গিয়ে তিনি এই বিষয়গুলো করতে পারেন, এমন আলোচনা আপনি করতে পারেন। তবে আপনি পার্সোনালি কাউকে অ্যাটাক করে তার বিরুদ্ধে খারাপ ভাষা ইউজ করতে পারেন না।